Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে এই যে জলজ্যান্ত একদম লাফালাফি করছে এই শোল মাছটা আমি কিভাবে সহজে কেটে কুটে পরিষ্কার করে নিলাম, আঁশ ছাড়িয়ে নিলাম, তার পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি আমি নিজে খুব কম কেনাকাটা করি, তো মাঝে মাঝে কিছু জিনিস চোখে পড়ে যায়, কিনতে ইচ্ছে করে। তো আজকেও দোকানদার মানে যে মাছওয়ালা মাছ নিয়ে বসেছিল বাসার সামনে, একটু দামটা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করছিলাম। তারপর উনি এমন একটা অবস্থা সৃষ্টি করলো যে আমি মাছটা না কিনে আসতেই পারলাম না। তো মাছটা আমি শেষ পর্যন্ত কিনে নিয়ে আসছি। তো আসার পর ব্যাগ থেকে বের করে আমাকে মাছটা মানে এই যে এইখানে তুলতে অনেক বেগ পেতে হয়েছে, এতটা শক্তিশালী এই মাছটা। তো আপাতত মাছটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, যখন একটু আধা মরা হয়েছে তখন আমি মাছটা এই যেরকম করে তুলে নিয়ে শিলপাটা যেখানে আমরা মশলা বাটি তার অপোজিট সাইড দিয়ে এইরকম করে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। মাছের আঁশ ছাড়ানোর আগে মাছের যে যে পাখনাগুলো থাকে সেগুলো একটু কেটে নিয়েছি, তাহলে আঁশগুলো খুব ভালো পরিষ্কার হয়ে যায় আর খুব সহজ হয়ে গেল। মাছটা আমি এক রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি গতকালকে মাছটা কিনেছি, আজকে সকালের দিকে মাছটা আমি কেটে কুটে একদম রেডি করে ফ্রিজ আপ করেছি। তো এই যে চারটা মাছ ছিল, দুটো মাছ অলরেডি ঠিক করে ফেলেছি। এরকম করে আমি বাকি দুটো মাছটাও খুব ভালো করে কেটে নিব। এই যে এরকম করে কেচি দিয়ে কেটে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সহজে এখানকার আঁশগুলো একদম লেগে থাকে, লুকানো অবস্থায় থাকে এরকম মনে হয়, ঘষে ঘষে খুব পরিষ্কার করতে হয়। তারপরেও কিছু অংশ লেগে থাকে, যেটা আপনারা যে ছুরির সাহায্যে, যারা মানে ছুরি দিয়ে এরকম করে করবেন শহর বাড়িতে বিশেষভাবে এরকম মানে ছাই ছাড়া, বটি ছাড়া, বটি তো বাসায় থাকেই কিন্তু ছাই কিন্তু সবসময় বাসায় থাকে না। এই পদ্ধতিটা করলে একদম সহজ লাগে, কষ্টও খুব কম হয়। যতটা মাছ কেনার সময় টেনশনে ছিলাম, সচরাচর বাসায় মাছ কেটেই আনা হয়, খুব কম বাসায় মাছ কাটা হয়, কাটা হয় না বললেই চলে। তো এই যে মাঝে মাঝে হুটহাট করে এরকম হয়ে যায় যে মাছটা কাটার জন্য আশপাশে কোনো দোকান ছিল না, তো এরকম করে কিনে নিয়ে আসছি। টেনশন করেছিলাম, কিন্তু শুরু করে দেখি না কাজটা অনেক সহজ হয়ে গেছে, খুব সহজে এটা করে নিতে পারছি। আঁশগুলোও খুব পরিষ্কার করে আসছে। মাছের মাথাটা যে ভিতরে যে অংশগুলো থাকে যেগুলো আমি ফেলে দিয়েছিলাম সহজেই, তো সেইটা না আমি video করিনি। যেটা হয়েছে মাছটা আমি থেকে থেকে মানে মাছটা তো জ্যান্ত মাছ, আধা মরা মাছ, তো প্রথমে একটু মাছটাকে একটু মেরে নিতে হচ্ছিল, সেই জন্য একটু সময় লাগছিল মাছটা করতে। তাই একবার অফ অন করতে করতে মাছের মাথা পরিষ্কার করার সময় সেটা আর আমি video করতে পারিনি। তো এই যে লেজটা কেটে নিচ্ছি, তারপরে যে মাছের যে দাঁতটা থাকে সেই দাঁতটা একটু কেটে নিচ্ছি।
তো একদম খুব সহজে এটা কেটে নিচ্ছিলাম। তারপর ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। সব কিছু আমাদের সংসারটা অনেক হিসাবের। তো মাছটা বেশি বড় বড় পিস করব না, আমি একটু ছোট ছোট পিস করব মাছটা। তো এই যে এখন মাছটা পিস করে নিচ্ছি, ছুরিটা একটু ধারালো করে নিয়েছি। এখন এই যে কাটছি, মাছ কাটার সময় পাশে থেকে একজন বলছে যে মাছ যেন বেশি ছোট না করি, ছোট করলে রান্নার পর নাকি আরও মাছের টুকরোগুলো ছোট হয়ে যাবে। যেহেতু আমরা মাছ বেশিরভাগ ভেজে রান্না করি, খুব কম আমরা মাছ ভেজে না রান্না করি। তো মাছ আমার দুটোই ভালো লাগে, ভেজে রান্না করলেও ভালো লাগে, না ভেজে রান্না করলেও ভালো লাগে। সেটা মাছের ফ্রেশনেসের উপর নির্ভর করে, মাছ কতটা তাজা ভালো সেটার উপর নির্ভর করে। আর বাচ্চারা ভাজি করেই খেতে চায়। তো এই যেরকম করে টুকরো করেছি, তারপর কিছুটা চামড়া লেগেছিলো সেটা আমি ছুরি দিয়ে কেটে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে পারতাম, কিন্তু ছুরিটা যখন ওই যে শিলপাটায় লাগে না, কেমন একটা শব্দ হয় না, এই শব্দটা একদম ভালো লাগে না। তো দেখেছেন মাছগুলো সব কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাটা সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এখন বক্স বক্স করে রাখবো। তো মাছের মাথা একটা, লেজে একটা, মানে সব কিছুর স্বাদ যাতে বাসার সবাই পায়। এমনিতে বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তারপরেও আমি একটু হলেও দিই, খাওয়াই ওদের জন্য মাছগুলো দিই যেন একটু টেস্ট নেয়। ওরা যদিও বা খাবে না, একটু যেটুকুই খাবে সেটুকুই যথেষ্ট। বড় মেয়েটা একটু খায়, ছোট মেয়েটা খেতে চায় না। আর হিসাবের সংসার, একদম হিসেব করে মাছটা রাখছি এইরকম 4 পিস 4 পিস করে, জাস্ট যেন রান্নার সময় খুব সহজে বের করে।